দৌলতপুর উপজেলায় উনচল্লিশটি মামলা, ষোলোশো আসামি, সমস্ত আসামিকে আমার নিজের টাকা দিয়ে জমি বিক্রি করে আমি জামিন করে নিয়েছি।
অনির্বাচিত সরকার আজকে এই দুই হাজার পঁচিশে এসে আমাদের মতো একটা উন্নয়নশীল রাষ্ট্রে একটা অনির্বাচিত সরকার যে কত বড় ক্ষতির কারণ, এই ধারণা আমাদের দেশের সাধারণ মানুষের নাই।
দৌলতপুর উপজেলায় উনচল্লিশটি মামলা, ষোলোশো আসামি, সমস্ত আসামিকে আমার নিজের টাকা দিয়ে জমি বিক্রি করে আমি জামিন করে নিয়েছি। এবং তারা দৌলতপুর উপজেলার সাধারণ জনতা এবং কর্মী বাহিনী সব আমার সঙ্গে আছে। এখন পর্যন্ত কেন্দ্রীয় হাইকমান্ড থেকে কোনো নির্দেশনা আমাদের আসে নাই, তবে কেন্দ্র যখন যে নির্দেশনা দেবে, দৌলতপুর উপজেলা ফ্যাসিস্ট হাসিনার সময়ও প্রত্যেকটি প্রোগ্রাম আমরা পালন করেছি। আগামীতেও কেন্দ্র যে প্রোগ্রাম দেবে সে প্রোগ্রাম ইনশাল্লাহ দৌলতপুরে সাকসেসফুলি সাধারণ জনগণের সাথে নিয়ে আমরা পালন করব। না, প্রশাসন কোনো কাজ করছে না, পুলিশ প্রশাসন একবারে নিষ্ক্রিয়, এখানে জনগণ সম্পূর্ণ নিরাপদ না, যেটা বাস্তব সত্য কথা।
এই নিরাপদ।
এবং এই জন্য এই জন্য অতি সত্বর নির্বাচন দরকার। নির্বাচিত সরকার ছাড়া প্রশাসন কাজ করবে না।
আসলে কতদিন নাগাদ নির্বাচন হলে আপনি মনে করেন?
আমরা ডিসেম্বরের মধ্যে আমাদের দল নির্বাচন।